আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ক্রোয়েশিয়ার জাগরেবে। আর জাগরেবে এত সুন্দর একটি মসজিদে আল্লাহ তাআলা জোহরের নামাজ আদায় করার মতো তৌফিক দিয়েছে, সেই কারণে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। চলেন এক নজরে ঘুরে দেখে আসি এই মসজিদের ভিতরে বা বাহিরে কেমন সৌন্দর্য ঘেরা। আল্লাহর ঘর ঘুরে দেখার মধ্যেও অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়। এখন যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে মসজিদের বাহিরের সাইড। সামনে একটা ছোটখাটো ফোয়ারা আছে, আর এটা হচ্ছে মসজিদের বাহিরের সাইড। চলেন এখন ভিতরে যাই। আর এটা হচ্ছে ভিতরের সাইড। দেখেন সামনেই হচ্ছে মিনার, ওইখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়ায়। আর এই মসজিদটা হচ্ছে দোতলা, আমরা দোতলায়ও যাব, এইখানেও মানুষ নামাজ পড়ে। দোতলায় অনেক সুন্দর করে কারুকাজ করা। এখানে অনেক ভাইদের সাথে দেখা হয়েছে যারা ইন্ডিয়ান, পাকিস্তানি, সবাই একসাথে নামাজ পড়ার মজাই আলাদা। চলেন মসজিদের দ্বিতীয় তলা থেকে ঘুরে আসি। দ্বিতীয় তলায় উঠতে এই সিঁড়ি ব্যবহার করতে হয়, আর সিঁড়ি দিয়ে উঠলেই মসজিদের দ্বিতীয় তলা। এইখানেও অনেক মানুষ একসাথে নামাজ পড়তে পারে। চলেন এখন দেখে আসি মসজিদের বাহিরের দৃশ্য। এই দৃশ্যটা আমার ড্রোন দিয়ে ভিডিও করা। এই দৃশ্যটা যখন আমি আমার ড্রোনে ধারণ করি, আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। একটাবার দেখেন গাইস এই দৃশ্যগুলা। এত বড় একটা জায়গার মধ্যে আশেপাশে শুধু মাঠ, গাছপালা, তার মাঝখানে এই মসজিদটা দাঁড়িয়ে আছে। মানে অনেক সুন্দর একটা দৃশ্য। আপনারা যারাই ক্রোয়েশিয়া যাবেন বা যারা ক্রোয়েশিয়া আছেন তারা তো আছেনই, যারা ইটালি থেকে বা ইউরোপের অন্যান্য দেশ থেকে ক্রোয়েশিয়া যাবেন তারা এই মসজিদটা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। দেখবেন যে আপনার অনেক ভালো লাগবে। বেশি বেশি এমন ভিডিও দেখার জন্য সবাই আমার এই পেজটিকে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।